হিন্দুত্ববাদীদের পক্ষ নিয়ে, নাস্তিক্যবাদীদের পক্ষ নিয়ে, কাফের মুশরিকদের পক্ষ নিয়ে কেউ যদি তাওহীদ জনতার বুকে গুলি চালায়, তাকে দমিয়ে দিতে চায়, তাহলে তার ঈমান কামেল হয় না ঈমান নষ্ট হয়? তো এটা মাথায় রাখবেন যে শুধু চাকরি বাঁচানোটাই যাতে বড় না হয়ে যায়। চাকরি বড় না ঈমান বড়? পেনশন বড় না ঈমান বড়? প্রমোশন বড় না ঈমান বড়? ইমানের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য ইমান ছাড়া যায় না। তো পাপ পাপই, এখন সেটা শখ করেই করুক আর বাধ্য হয়েই করুক। যেমন আমাদের প্রশাসনে যারা আছে তাদের কাউকে যদি নির্দেশ দেওয়া হয় তুমি যাও অমুক আলেমের বুকে গুলি চালাও, তুমি যাও অমুক আলেমের হাতে হ্যান্ডকাপ পরাও, সে যদি বলে যেহেতু চাকরি করি সুতরাং এই কাজ করলে মনে হয় আমার কোনো পাপ হবে না, অথচ সেও জানে এই আলেমটা নিষ্পাপ, এই আলেম এই অপরাধে জড়িত না, তাকে ফাঁসানো হচ্ছে, তার উপর হিংসা চরিতার্থ করা হচ্ছে, তাকে যে কোনোভাবে মাজলুম বানানো হচ্ছে, এরপর চাকরি বাঁচানোর জন্য, প্রমোশন ঠিক রাখার জন্য, জবাবদিহি থেকে বাঁচার জন্য কেউ যদি এই বেয়াদবি করে, কিয়ামতের দিন তারেও জাহান্নামে যেতে হবে। আল্লাহ যখন ফেরাউনকে ডুবিয়ে মারলেন, শুধু এক ফেরাউনরে মারেন নাই, আল্লাহ ওর জাতিকেও ওর সঙ্গে সমূলে ধ্বংস করে দিলেন। কেন? ওর জাতির মধ্যে কি এমন লোক নাই যেই লোকেরা চাপে পড়েও সঙ্গ দিয়েছে? চাপে পড়ে বোঝেন তো, মানে ওরা দিল থেকে চাচ্ছিল না নবীরা মারতে, কিন্তু যেহেতু ফেরাউন বাদশাহ, উল্টাপাল্টা করার সুযোগ নাই, না হলে তারেও ধরে শাস্তি দিবে, এমন লোক থাকা সম্ভব কি না? কিন্তু রবের আযাব যখন আসে পাইকারি হারে আসে। সুতরাং কেয়ামতের দিন এগুলো বলে কেউ পার পাবে না যে হুজুর আমি তো নিজে জুলুম করতে চাই নাই রব্বুল আলামিন, আমি তো নিজে এটাতে জড়াতে চাই নাই, বাধ্য হয়েছে অমুকের কারণে। এজন্য আল্লাহ রাসূল স্পষ্ট বলেছেন যে জালেমের কাছে যাবে, জালেমকে তার জুলুমে সাহায্য করবে, অথবা তাকে সত্যায়ন করবে, অথবা তাকে সাপোর্ট দেবে, শেল্টার দেবে, সে আমার কেউ না, আমি নবীও তার কেউ না, সে হাউজে কাউসারে আমার সামনে এসে মিলিত হতে পারবে না। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন জেলে, এক জেল গার্ড মানে কারারক্ষী তার কাছে গিয়ে বলছে, হুজুর আমি তো নবীর এই হাদিস শুনেছি যে জালেম হওয়াও তো হারাম, জালেমের সহযোগী হওয়াও হারাম, জালেম হাউজে কাউসারের পানি পাবে না, জালেমের সহযোগীও পাবে না, তা আমি তো জেলের গার্ড কারারক্ষী, তা আমি কি জালেমের সহযোগী কিনা প্রশ্ন করছে। ইমাম আহমদ বিন হাম্বল বললেন, না, তুমি জালেমের সহযোগী না। এটা শুনে সে মহাখুশি হয়ে গেল, যাক বাঁচা গিয়েছে, আমি জালেমের সহযোগী না। কিন্তু পরবর্তী বাক্য ইমাম আহমদ বললেন, আরে পাগল, তুমি জালেমের সহযোগী না, তুমি নিজেও একটা জালেম। জালেমের সহযোগী কারে বলে? জালেমের সহযোগী মানে হলো যে তার খেদমত করে দেয়, জুতাটা এগিয়ে দিয়েছে, খাবার রান্না করে দিয়েছে, কাপড় ধুয়ে দিয়েছে, তাকে অন্যান্যভাবে সহযোগিতা করেছে, এটা হলো জালেমের সহযোগী। যেমন আসিয়াকে তো আপনারা চেনেন রাদিয়াল্লাহু আনহা, ফেরাউনের কি হয়?
স্ত্রী। যখন ফেরাউন তাকে জুলুম করছে, ফেরাউনের বাহিনী তাকে নির্মমভাবে নির্যাতন করছে, কোরআনের মধ্যে আছে, আসিয়া রবের কাছে একটা দোয়া করলেন, যেই দোয়ার কথা উল্লেখ করে আল্লাহ বললেন, পৃথিবীর সমস্ত মুমিনের ইমানের জন্য আমি আল্লাহ এই ফেরাউনের স্ত্রীকে মডেল বানিয়ে দিলাম। তুমি পুরুষ হও, তুমি নারী হও, একটাবার নিজের ইমানকে আসিয়ার ইমানের সাথে মিলিয়ে দেখো, যদি মিল পাও বুঝবা তোমার ইমান হয়তো আল্লাহর কাছে কবুল হবে, যদি মিল না পাও এখনই সময় নিজের ইমানটা সংশোধন করার। কি দোয়া করেছিল আসিয়া? রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, জান্নাতে আপনার কাছে আমার জন্য একটা ঘর বানিয়ে দেন। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি, আমাকে ফেরাউন আর তার কুকর্ম থেকে নিষ্কৃতি দিয়ে দেন। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, আর জালেম সম্প্রদায় থেকে আমাকে মুক্তি দিয়ে দেন। বাক্যের তিনটা অংশ। প্রথম অংশ তো বুঝলাম, তিনি চাচ্ছেন দুনিয়ায় বাঁচতে না, চাচ্ছেন আল্লাহ যাতে তাকে তার কাছে নিয়ে নেয়, জান্নাতে একটা ঘর বানায় দেয়। দ্বিতীয় দোয়া করছে, আল্লাহ ফেরাউনের এই কাজ থেকে, ফেরাউন থেকে আমাকে মুক্তি দিয়ে দেন। কেন? এটাই হলো সেই কথা। তিনি যদি ফেরাউনের ঘরে থাকেন, স্ত্রী হিসাবে ফেরাউনের খেদমত করা লাগবে না? তার শয্যা সঙ্গিনী হতে হবে, খাবার বেড়ে দিতে হবে, বিভিন্ন ক্ষেত্রেই তার সহযোগিতা করতে হবে। আসিয়া আলাইহাস সালাম নও মুসলিম হয়েও মাসালা জানতেন যে জালেমের সহযোগী হওয়াও জায়েজ নাই, না হলে আযাব যখন জালেমের উপর আসে তার সহযোগীরাও বাঁচতে পারে না, তাদেরও মরা লাগে। এজন্য একজন স্ত্রী হিসাবে তিনি কিন্তু কোনো মন্ত্রী ছিলেন না, তিনি কিন্তু কোনো এমপি ছিলেন না, তিনি কিন্তু ফেরাউনের বাহিনীর কোনো কমান্ডারও ছিলেন না, কিচ্ছু না, এগুলো তো তার দখল নাই। কিন্তু স্ত্রী হিসাবে যতটুকু খেদমত করা লাগে এটাকেও তিনি জায়েজ মনে করেন নাই। তাহলে আমাদের যে প্রশাসনের ভাইয়েরা মনে করে উপর থেকে আদেশ আসলেই সে উপর দেশেরই হোক আর আশপাশের দাদাদের, বন্ধুদের, দোস্তদের, আহবাবদেরই হোক, আদেশ আসলেই মনে হয় সব কিছু বৈধ হয়ে যায়। আল্লাহর কসম, তাদের এটা নিঃসন্দেহে ভুল ধারণা ছাড়া কিছু না। এই ওজর দিয়ে তারা আল্লাহর আযাব আর গজব থেকে বাঁচতে পারবে না।